খোদার তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর পার হয়ে যায় ষোলো বছরের ছেলেটা মেয়েটা কোনো দিনে এক বছরে ফজরের নামাজ পড়ে না মুসলমানের ঘরে ঘুমায়া মা বাপ জীবিত মুসলমান অথচ সেই ঘরের ছেলেটা মেয়েটা আজকে একটা বছর কোনোদিন দিন ফজরের নামাজ ওয়াক্ত হয় কখন সময় হয় কখন ফজরের জামাত কয়টায় সেটাও জানে না এক বছরে খোদার একটা দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না আহা মুসলমান এত বড় অসভ্য এত বড় জানোয়ার এত বড় নির্লজ্জ বেহায়া মুসলমানের ঘরে কেমনে ঘুম ওই বাপ কি করে ওই মা কেমনে ঘুম সে ঘর মুসলমানের ঘর কেমনে ওই বাবার ওই বাবার চোখে ঘুম আসে কেমনে ওই মা চোখে ঘুম আসে কেমনে আমার সন্তানের পরিণতি কে আমার মেয়েটার পরিণতি কে আমার ষোলো বছরের আঠারো বছরের মেয়েটা আপনার প্রতিদিন রঙ্গরসে টাইট কাপড় সাইজা গুইজা হরেক রকমের বাহারি প্রসাদনী সাজসজ্জা করে আপনার মেয়েটা রাস্তায় বের হয় আপনি বুঝেন না আপনি সিরা খান আপনি কিছুই বুঝেন না সে কই যায় কি করে তার এই যৌবন কে দেখবে আপনি বুঝেন না কিছু রাস্তার দুই পাশে কিছু লম্পট খারাইয়া লয় না এরম অসভ্য কিছু বখাটে দুশ্চরিত্র যুবক রাক্ষসের দৃষ্টিতে উপভোগের নজরে উপভোগের তামাশায় আপনার মেয়েকে স্ত্রীকে দেখছে এই অসভ্যতার জন্য এই বেটি রাস্তায় বের হচ্ছে আপনার হায়া কোথায় লজ্জা কোথায় চরম আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ খুদার কসম রসুল্লাহর হাদিস এটা যার ভিতরে গায়রত আছে গায়রত ডারবি শব্দ আত্মমর্যাদা আত্মসম্মান প্রেস্টিজ কনসার্ন আত্মসম্মান যার আছে আত্মমর্যাদা যার আছে খুদার কসম রসুল্লাহর হাদিস সেই ব্যক্তি স্ত্রী মেয়ের নিজের স্ত্রী কন্যা বোনের বেপর মেনে নিতে পারে না দৈন্তার না। কান্না এই যেই পুরুষ যেই স্বামী তার স্ত্রী কন্যার মেয়ের বোনের বেপর্দা জিন্দিগি মেনে নিচ্ছে সে বেগায় আত্মমর্যাদাহীন এটা একটা ফ্যালাস্টিক ফ্যালাস্টিক বেডিও ফ্যালাস্টিক বেড়াও প্লাস্টিক হ্যাঁ ও হুজুরে কইছে অপদার্থ অকর্মণ্য হজরত সাদ ইবনে মাস রাদি আল্লাহ তালু একদিন নবীজিকে বলছে ইয়া রসুল আল্লাহ আমি যদি কোনোদিন দিন আমার স্ত্রীকে দেখি পর পুরুষের সাথে এক মিনিটের জন্য কথা বলছে আমি আমার তরবারি খাপ থেকে বের করে এক কোপে গরদান ফেলে দেব সাহাবিরা হাদিসে আছে সাহাবিরা চিৎকার করে উঠছে আল্লাহ একবার কইয়া খুশিতে আরে কইল কিরে বেটা নবীজি তখন হাদিস আছে নবীজি সাল্লাম বললেন এত আজাবু মিন গাইরাতে সাদ আরে তোমরা আমার সাদের গায়রত আত্মমর্যাদা দেখে অবাক হলা অবাক হলা এ তখন নবীজি বলছে অল্লাহি আনা আগিয়ারু মিন আমি মোহাম্মদ আমার সাদের চাইতে আরো বেশি গায়রতওয়ালা আত্মসম্মানওয়ালা এরপরে বলছে অল্লাহু আরু মিন্নি আর আমার আল্লাহ এর চাইতে বেশি আমার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আমার আল্লাহ এই জন্য শুনেন এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে বন্ধু পৃথিবীর বহু শাস্তি অপরাধে আমি পৃথিবীর বিচারক আদালত আপনার হাতে ছেড়ে দিলাম কিন্তু জেনা বিচার আমার বান্দি ওরে আমি বানাইছি মেয়েটাকে এই নারী আমার সৃষ্টি এই কন্যা আমার এই মেয়ে আমি বানাইছি আমার হাতের সৃষ্টি এটা আমার সৃষ্টি আমার বান্দি তার সাথে যখন কেউ জেনা ব্যবিচার করে এই পুরুষ নারীর শাস্তি বিচার আমার গায় রতে লাগে এই আমি আল্লাহ নির্ধারণ করে দিচ্ছি বন্ধু জেনা ব্যবিচারের শাস্তি আপনি কিংবা দুনিয়ার কেউ করতে পারবে না আপনাদের ফয়সালায় হবে না এটা সরাসরি আমার চূড়ান্ত ফয়সালা বিবাহিত পুরুষ নারী জেনা করলে পাথর মেরে মেরে ফেলেন অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে বেবিচার করলে চামড়ায় একশত ব্যর্ত্রাঘাত করেন এবং এইভাবে ব্যর্ত্রাঘাত করবেন যেন এই ব্যর্ত্রাঘাত করতে গিয়ে কারো মনে দয়া মায়া না আসে বলা দাহুজকুমবিহি মা রা ফি দি এবং কোন আড়ালে গোপনে কোন একাকী রুমে। এই দুররা ব্যত্রাঘাত করা যাবে না অলি ইয়াশহাদ আযাবাহুমা ক্বাইফাতুম মিনাল মুমিনিন মুসলমানদের একটা বড় জামাত উপস্থিত থেকে তাদের সামনে ওপেন খোলা মেলা এই আযাব এই শাস্তি দিতে হবে দৃষ্টান্তমূলক যাতে এক ঘটনায় এক হাজার বছর একশো বছরের জন্য সমাজ নিরাপদ হয়েছে ইসলাম এটা ওই নাস্তিক মুরতাদ আর এই প্রগতির দাবিদার ওই বেইমান মুরতাদরা বলে এটা জুলুম এটা জুলুম আর ধর্ষিতা নারী যখন চিৎকার করে সেটা তোদের কানে বাজে না সেটা কানে বাজে এটা জুলুম হয়ে গেছে এটা ইসলামের বাড়াবাড়ি হয়ে গেছে আল্লাহ তাআলা কোরআনে বলছি আলাহা ফিল কেসাসে হায়া ইয়া উদিল আলবা আল্লাহ তাআলা বলে কেউ যদি অন্যায় ভাবে কাউকে হত্যা করে তার বিচারে তাকেও হত্যা করো যদিও দেখতে মনে হচ্ছে তাকে হত্যা করা হচ্ছে আল্লাহ বলছে এই হত্যার মধ্যে এই শাস্তি স্বরূপ যাকে কেসাস হত্যা করা হইল এই এক হত্যার মধ্যে কোটি মানুষের হায়াত জীবন প্রাণ লুকিয়ে আছে একটি শাস্তির মুখে লক্ষ কোটি প্রাণ নিরাপদ হয়ে যায় নিরাপদ হয়ে অতএব আমার বন্ধু আমার বাফ আমি আপনাদের কাছে এই লম্বা কথার দ্বারা এটা প্রথম বুঝাইতে চাইছি আমাদের বদলানো দরকার আমাদের পরিবর্তন দরকার আমাদের মুরব্বী যারা আপনাদেরও ফিকির দরকার আপনারা কি করছেন শেষ পর্যন্ত আপনারা কি হিসাব মিলাইয়া কবরে যাচ্ছেন আল্লাহ দোহাই আপনারা হিসাব মিলান যুবক ভাই তোমরাও বলি সবার কাছে আমার আয়াতের কাছে আমি অল্প সময় লাগবে আমি তিনটা আয়াত করছি পবিত্র আনুল করিমের আঠারো নম্বর পাড়া তেইশ নম্বর সুরা এই সুরার নিরানব্বই একশো একশো এক তিনটা আয়াত আমি পুষ খুব লম্বা তফসির গভীর ব্যাখ্যা আমার উদ্দেশ্য না সেই যোগ্যতাও নাই উদ্দেশ্যও নাই কারণ হল শুধু আপনাদের কাছে এই তিনটি আয়াতের আলোকে একটি গুরুত্বপূর্ণ সচেতনতা একটি ফিকির আপনাদের ভিতরে একটি পরিবর্তনের মানসিকতা আমি আপনি সবাই মিলে জাগাইতে চাই এটাই উদ্দেশ্য এই জন্য এই তিনটা আয়াত করছে এ তিন আয়াতের তর্জমা বলতে বেশিক্ষণ লাগবে না শুধু প্রাসঙ্গিক কথাটা হইল মূল বক্তব্য হইল এই যে কথাটা আমি মাঝখান দিয়ে একটু আগে বললাম একটু সময় মনোযোগ দিয়ে শোনেন আমিও গরির দিকে তাকাচ্ছি যে কথাটা মাঝখান দিয়ে আমি বলছি যে আমাদের হায়াত এক নাম্বার কথা হলো ওয়ান ওয়েট আমরা শুধু সামনের দিকেই যাচ্ছি আমরা আর পিছনে ফিরতে পারবো আমার যুবক ভাই আমার আরেকটা অনুরূপ আমি বলতে ভুলে গেছি আরও ওই যে হাতে ধরা যাদের মোবাইল এই অল্প কদ্দুর সময় মোবাইলটা নামায় এল ভালোই আমার দিকে চাইয়া আসুন দোস্ত আমার বন্ধু আমার ভালো হবে মোবাইলটা যাদের হাতে হাতে ধরা নামায় এলো পকেটে নিয়ে এমনি শোনো ভাই ভালো হবে দোস্ত আমি অনেক কষ্ট করে আসছি আমার এই চাচা এই নাজমুল ভাইয়ের আব্বা দুই তিনবার আমার মাদ্রাসায় গেছে উনি কথা বলছে আমার এই ডেটটা এটা ব্যক্তিগত ডেট মূলত আমি সোমবার দিন মাদ্রাসায় থাকি ওই মাহফিলে মা ফিলে যাই এটা আমার একটা ব্যক্তিগত ডেট মূলত আমার মাদ্রাসার অনেকগুলো কাজ থাকে আমার ব্যক্তিগত এই ডেটটা আমি আমার কোনোভাবে কোনো খালি ছিল না লাইন বাম করার সুযোগই পাচ্ছিলাম না কিন্তু ওনার চেহারার দিকে তাকাই আমার মায়া লাগছে যে যে এতটা মুরুব্বী বয়স্ক মানুষ চাচা আসছে সরাসরি সেই ময়নামতি সাবের বাজার মাদ্রাসায় গেছে আমার তারেক ভাই আবু তাহের ভাই আমার সাথে আসছে তো এই আমি আমার ব্যক্তিগত ডেটটা দিছি মূলত এই জন্য আমি বলতে চাচ্ছি মূলত সবাই আমরা মনোযোগ দিয়ে শুনি এই মোবাইল যতটাই এই মোবাইলে হাতে ধরে উঠাইলে এটা সমস্যা হলো একটাই এই মোবাইল ধরে রাখলে হাতে হাতে স্ট্যান্ডওয়ালারা তো বসে গেছে হ্যাঁ একবার ঠিক করে দিছে কিন্তু হাতে ধরে থাকলে যতক্ষণ হাতে থাকে এটা এই হাতে তার জেহানের মধ্যে কাজ করে এটা যে এটার মধ্যে ঠিক মতো ওড়েনি তার ফিকিরটাই এটার ভিতরে তো মনে করেন এটার সুন্দর উঠছে সাউন্ডও বলা হইছে ছবিটাও বালা উঠছে ওয়াজটাও সুন্দর উঠছে এরকম পঞ্চাশ হাজার ওয়াজ মোবাইলে সুন্দর করে উঠার পরে হাসরের ময়দানে হাতে এই মোবাইলটা জমা দিলেই তো জান্নাত ঠিক না তাইলে তাইলে এটার মধ্যে সাজলে কি লাভ হবে আমার জিন্দিগিতে সাজবে কখন আমার জীবনে আসবে কখন আমি বদলাবো কখন আমার পরিবর্তন কখন তো আগের মেরা নিহি বনতা বন আপনা তো বন প্রতিদিন আমি লাস্টে কথাটা বলি ভারতের বিশ্ববিখ্যাত বুজুর্গ সারা পৃথিবী কাঁপানো দিন ছিলেন সৈয়দ আবুল হাসান আলী আন্নদুবি রহমতুল্লাহ আলম তিনি এই কথাটা বলতেন যে হে যুবক তুমি যদি আর কিছু এই দেশ জাতি সমাজ পরিবার এই পৃথিবীর কোনো উপকার করতে নাও পারো ঠিক আছে কইরো না কারো কোনো উপকার করলা না ঠিক আছে না কিন্তু আপনা তো বান নিজের ভালোটা তো করো নিজেরে কেন নষ্ট করে দিচ্ছে এ দুরু বুঝবা না এই দিবা নিশি দুই আঙ্গুলে এই মোবাইলের অস্থির ছবি নাচ গান জিনা ব্যবিচারের দৃশ্য আমার বাপ শেষ পর্যন্ত তোমাকে কোথায় নিয়ে যাবে বন্ধু আমার তুমি প্রতি কদম কোথায় যাচ্ছ ধরে নিলাম কেউ বললো না কেউ সাহস করলো না তোমার বাবা হেরে গেল মা হাল ছেড়ে দিল এই সমাজ দেশ সর্দার মাতব্বর পাড়া পড়শি কেউ বলতে পারলো না ঠিক আছে বন্ধু তোমার চুলের সামনে তোমার অহংকারের সামনে তোমার রাঙ্গানির সামনে তোমার গাদ্দারির সামনে কেউ সাহস করলো না তোমার কিছু বলতে যে তুমি যাচ্ছ আমি উদাহরণ দিতে গিয়ে বলি প্রায় দিন যে মনে করেন ও ও ছোট্ট মিয়া তুমি তো দাঁড়াওসে ছোট ভাই তুমি দাঁড়াও না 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 পিছনেরই তুমি দাঁড়াও দাঁড়াও কিচ্ছু না এমনি দাঁড়াও এ মনে করেন এই ছোট ছেলেটা তো ওই কোন আগুন লাগছে মনে করেন আগুন জ্বলতেছে তা আমরা দেখলাম ছেলেটা এক পা দুই পা করে করে এখন এতগুলো মানুষ আমরা অথবা তার বাবা বা আমরা কেউ তাকে কিছু বলতেছি না সে ধীরে ধীরে এক কদম দুই কদম করে খুশি মনে তার সে কেউ তাকে কিছু বললাম না বলার সাহস করলাম না তার জন্য বলেন না বলেন তাইলে সে প্রতি ধাপ আগাচ্ছে তো কোথায় যাচ্ছে বা আগুনের দিকে যাচ্ছে কি না তাইলে যুবক ভাই হতে পারে তোমারই কেউ বলল না ঠিক আছে ধরে নিলাম তোমার মা বাবা আত্মীয় স্বজন পাড়া কেউ কিছু বলল না তোমার মদ তোমার জুয়া তোমার অবৈধ প্রেম তোমার অবৈধ সম্পর্ক জিনা ব্যবিচারের আড্ডা দিবা নিশি মোবাইলের এই নর্তকীর ছবি জিনা ব্যবিচারের দৃশ্য বন্ধুদের সাথে এই আড্ডা অসভ্যতা কেউ কিছু বলল না কিন্তু তুমি যাচ্ছ কোথায় আমার দোষ বলো কেউ কোথায় যাচ্ছ নুয়াল্লিহি মা তাওয়াল্লা অনুস্তিহি আল্লাহ কোরআনে বলছি আমার রসুলের বিরোধিতা যে করবে আমার ঈমানদার মোমেন্দ্রের পথের উল্টো যে চলবে আমি একদিন সিদ্ধান্ত নিয়ে নেব তাকে আমি সেই উল্টো পথেই চালাবো এই উল্টো পথে চলতে চলতে একদিন ধাক্কা দিয়ে লাচ্ছি মেরে জাহান্নাম চলবো অব্যন্যু সা তাকিন রসুল আমি বাদি মাতা লাহুল হুদা অয়ত্ত বিল ইন মক্মিন মা ফেলে এই জন্য বন্ধু নিজের কদর করে প্রত্যেককে বলি আমি সবসময় বলি একসাথে মিললে আগাই তারতেন না সমবয়সী বন্ধুদের সাথে মিল্লা বন্ধু আগাইতে পারবেন জীবন সুন্দর হবে সমবয়সী অধিকাংশ নষ্ট করে দেয় গড়ে দেয় কম নষ্ট করে বেশি তোমার মোবাইলে এমবি নাই তা আছে তোমারে হেডার থেকে তারটা দিয়া তোমার উলঙ্গ ছবি দেখা তোমারে নষ্ট করে দিবে তুমি মদের আড্ডা চেনো না অয় তোমারে ঠিকই চিনেব তুমি জুয়ার আড্ডা চেনো না অই তোমারে চিনেব তুমি নারীর আড্ডা চেনো না অই তোমারে পতিতা বেশ্যা নারীর খবর দিয়া দিবে তোমার তোমারই সে পসায়া দিবে কারণ শয়তান তো তার মাথার ছোয়া রইসে যে তুই তারে নষ্ট করবি এই পৃথিবীর কোনো নব্বই বছরের বুড়া মিয়া যে এখনো বিড়ি খায় এবার আরও আপনি জিগান সাস আল্লাহ দোহাই করে কর আপনি জীবনে প্রথম বিড়ি আপনি নিজে নি শুরু করছিলেন না কেমনে কও কইও না আমি তো জীবনও এটা খাইলাম নইলে এ আমার লগের একতে তে দুইবার চারবার কইতে কইতে দুই টানে এক টান খাবাইতে খাবাইতে এই যে পদ অভ্যাস হয়েছে আত্মফাটতে এই সঙ্গ কোন বন্ধু কোন বন্ধু তারে নষ্ট করে দিছে এবার প্রত্যেকটা পাপের সহযোগী কোনো না কোনো সমবয়সী হয় এই জন্য বললাম আমি প্রতিদিন বলি যে ফাস্ট হয় সে কিছুটা নির্দয় হয় মানে দয়া কম হয় তার অর্থাৎ এই হল যে একসাথে যে দৌড় শুরু করছে সে সবাই পিছনের আইকা সে যায় কারণ তাকে ফাস্ট হইতে হয় এখানে সে যদি ফিকির করে আমি সবারই লইয়া আগামু তাহলে হইতো না এই সময় তার একটু মায়া দয়া কম থাকতে হবে কারণ তাকে কি হইতে হবে ঠিক যে জান্নাতের রাস্তায় এগুবে যে জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছবে খুদার কসম সে ডাকবে তো সবাইকে আহ্বান তো করবে সবাইকে কিন্তু যদি কেউ না আসে তবু একা হলেও সে লক্ষ্যপানে এগিয়েই যাবে এখানে সে দয়া করলে হবে মধ্যে আছে সমস্ত নবীরা দিবানিসি মানুষদেরকে আল্লাহর দিকে ডেকে লাস্টে একটা কথা বলতেন কখনো বলতেন আনামিনাল মুসলিমিন শোনো মানো আর তোমরা নাই মানো আমি কিন্তু আল্লাহর অনুগত মুসলমান অথবা বলতেন

যে ইব্রাহিম নবী বলছিলেন ওনার জাতিকে হে আমার জাতি তোমরা যদি প্রত্যেকেই একটা একটা মূর্তি আই না এখানে স্তূপ দাও মূর্তির স্তূপের উপরেও যদি আমাকে দাঁড় করাও মূর্তির স্তূপে দাঁড়িয়েও আমি মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েই বলবো ইল্লা আমি একাই বলব জামাত কি আসতি নুন সবার মাঝে থেকে আমি বলবো এটাই যে লা ইলাহা আমি তোমাদের সাথে গা ভাসাবো না আবারও বলছি পরিবর্তন আজকের স্বপ্ন দেখে অনেক আলহামদুলিল্লাহ এই মানব কল্যাণ সংস্থা হিফজুল কোরআন প্রতিযোগিতা করছে আরও ব্যাপক চেষ্টা করছে আমি ব্যক্তিগতভাবে তাদের এই আয়োজন সম্পর্কে আগের থেকেই জানি আমার মাদ্রাসার ছাত্ররা প্রতি বছরই এখানে আমার মাদ্রাসা থেকেও প্রতিযোগিতা দিতে আসে আমার মাদ্রাসাও মাদ্রাসা প্রতি বছরই দুই একটা পুরস্কার পাইছে আমি অনেকবার দেখছি তাদের পরিষ্কার তো এই হিসাবে আমার পরিচিত ইতিমধ্যে দূর দূরান্তে এই উদ্যোগ তাদের এই আয়োজন ব্যাপকভাবে মানুষের কাছে সমাদৃত আমার ফাঁকি দিয়ে এটা বলে নেই দোস্ত আপনাদের কাছেও যারা এর সাথে সংস্কৃত শ্লিষ্ট লৌকিকতা যেন না হয় শুধুই প্রদর্শন যেন উদ্দেশ্য না হয় শুধুই ছবি শুধুই ভিডিও শুধুই ঝাঁকজমক শুধুই চাকচিক্য না দিলের খোরাক যেন হয় ইনশাল্লাহ হচ্ছে আরও হবে আমরা দোয়া করি আমরা দোয়া করি আমি প্রদর্শন আমি মনে করি এটার চাইতে মানুষের দিল বদলানো বেশি দরকার আলহামদুলিল্লাহ কোরআনুল করিমের তেলাওয়াতের আওয়াজ মানুষের জিন্দিগি বদলা মানুষের জীবন বদলা তাআলা এই সংস্থাকে উত্তরোত্তর কবুল করেন আগামী দিনে আরও সুন্দর স্বপ্ন দেখবার তৌফিক